আপনি কি জানেন পুরুষরা সাধারণত কাজের চাপে নিজেদের স্বাস্থ্যের দিকে অনেক সময়ই খেয়াল রাখতে পারেন না, অথচ নিয়মিত কিছু ছোট্ট অভ্যাসই আপনাকে রাখতে পারে অনেক বড় রোগ থেকে নিরাপদ। আজকের ভিডিওতে আমরা জানব পুরুষদের জন্য ৫টি স্বাস্থ্য সচেতন অভ্যাস যা অনুসরণ করলে জীবন হবে আরো সুস্থ ও শক্তিশালী। অভ্যাস নাম্বার ১, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করুন। বেশিরভাগ পুরুষ অসুস্থ না হলে ডাক্তার দেখান না, কিন্তু বছরে একবার অন্তত রক্তচাপ, সুগার, কোলেস্টেরল, ওজন ইত্যাদি চেক করানো খুবই জরুরি। এতে রোগ আগে থেকে ধরা পড়ে এবং নিয়ন্ত্রণ করা যায়। অভ্যাস নাম্বার ২, ব্যায়ামকে রুটিনে আনুন। অফিসের কাজ বা ব্যস্ততায় ব্যায়াম বাদ দেবেন না। প্রতিদিন অন্তত ৩০ মিনিট হাঁটা, দৌড়ানো বা যোগ ব্যায়াম করলে শরীর ফিট থাকে, হার্ট সুস্থ থাকে এবং ওজনও নিয়ন্ত্রণে থাকে। অভ্যাস নাম্বার ৩, স্বাস্থ্যকর খাবার খান। পুরুষরা সাধারণত বাইরের ফাস্ট ফুড বা তেল চর্বি জাতীয় খাবার বেশি খান। এর ফলে কোলেস্টেরল, ডায়াবেটিস ও হার্টের ঝুঁকি বেড়ে যায়। তাই নিয়মিত শাকসবজি, ফল, মাছ, বাদাম ও পর্যাপ্ত পানি খাওয়ার অভ্যাস করুন। অভ্যাস নাম্বার ৪, মানসিক চাপ নিয়ন্ত্রণ। স্ট্রেস পুরুষদের সবচেয়ে বড় শত্রু। কাজের চাপ, দুশ্চিন্তা ও অনিদ্রা ধীরে ধীরে শরীর ও মনের ক্ষতি করে। নিয়মিত মেডিটেশন, নামাজ, প্রার্থনা বা পরিবারকে সময় দিলে মানসিক চাপ কমে যায়। অভ্যাস নাম্বার ৫, খারাপ আসক্তি থেকে দূরে থাকুন। ধূমপান, অতিরিক্ত চা, কফি, মদ্যপান বা রাত জাগা এসব ধীরে ধীরে শরীরের ক্ষতি করে। এগুলো থেকে দূরে থাকা এবং সঠিক ঘুমের অভ্যাস করা সুস্থ জীবনের জন্য অপরিহার্য। আমাদের আশেপাশের অনেকেই আছেন যারা দিনের পর দিন কাজের ব্যস্ততায় শরীরের খেয়াল রাখেন না। একসময় হঠাৎ করে ডায়াবেটিস বা হার্টের রোগ ধরা পড়ে। অথচ যদি তারা নিয়মিত চেক আপ করতেন, ভালো খাবার খেতেন আর ব্যায়াম করতেন, তাহলে এই ঝুঁকি অনেকটাই কমে যেত। তাহলে বন্ধুরা, এই ছিল পুরুষদের জন্য ৫টি স্বাস্থ্য সচেতন অভ্যাস। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা, ব্যায়াম, স্বাস্থ্যকর খাবার, মানসিক চাপ নিয়ন্ত্রণ, খারাপ আসক্তি থেকে দূরে থাকা। এগুলো ছোট ছোট পরিবর্তন হলেও আপনাকে অনেক বড় রোগ থেকে রক্ষা করবে। আজকের প্রশ্ন, আপনি বা আপনার পরিচিত কেউ কি নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করেন? কমেন্ট জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন Kiron Zayed Health Corner. আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।